ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি বাংলাদেশ যশোর থেকে বলছি।
বলেন।
হ্যাঁ, গত পাঁচ রোজায় আমি উজু করার সময় নাকে পানি দেওয়ার সময় পানিটা মাথায় উঠে যায়। এখন কি আমার রোজাটা কি ভেঙে গেছে? আর যদি ভেঙে যেয়ে থাকে তো কাজা করার পদ্ধতিটা বলবেন।
মাথায় উঠেছে, পেটে তো নামেনি না, পানি পেটে নামেনি না, শুনছেন?
জি শেখ।
যখন পানিটা মাথায় উঠেছে তখন কি পেটে নেমেছে? হ্যাঁ, খাদ্যনালী দিয়ে?
সেটা সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু ওইটা বাম সাইড থেকে মাথায় উঠে যায়।
বুঝতে পারেননি, রোজা ঠিক আছে। বুঝতে পারেননি, মাথায় গেলে, মাথায় পানি গেলে রোজা নষ্ট হয় না, পেটে গেলে নষ্ট হয়, পাকস্থলীতে, বোঝা গেছে? জি। খাদ্য নালীর নিচে নেমে গেলে তখন রোজা নষ্ট হয়। যখন নিশ্চিত হয়ে যাবেন যে না আমার তো পেটে চলে গেল, আর ইচ্ছাকৃত গেল, আর অনিচ্ছাকৃত গেলেও হবে না। কেউ সাঁতার জানে না, আর পুকুরে বা নদীতে ডুব দিতে গিয়ে হ্যাঁ ঢোক গিলে ফেলেছে, রোজা নষ্ট হবে না, অনিচ্ছাকৃত হয়েছে। ইচ্ছাকৃত যদি কেউ এক ঢোক পানি বা সামান্য পানি যদি গিলে ফেলে, একটা একটা ভাতের দানা যদি খেয়ে ফেলে চিবিয়ে, আর বুঝতে পারলো যে খাদ্য নালীতে নেমে গেল, তাহলে তার রোজা নষ্ট হয়ে গেছে। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ,
জি।
আহ, উম, সালাম ফিরন। আমার অনেকগুলোই প্রশ্ন আছে, কিন্তু আপনার একটা নম্বর দিলে ভালো হতো, যেটাই আমি প্রশ্ন করতে পারবো মাঝে মাঝে। আর আমার প্রশ্ন ছিল যে নামাজের মানে
আমাদের আমাদের যে উপস্থাপক রয়েছেন ইকরাম ভাই, যিনি পরিচালনা করছেন, ওনাকে আপনার নম্বর দিয়ে দেন, ইনশাআল্লাহ উনি আপনাকে নম্বর দিবেন, অথবা ব্যবস্থা আপনার প্রশ্ন ইনশাআল্লাহ পৌঁছে যাবে আমার কাছে। জি।
ফ- ফরজ নামাজের
আর আপনি একটা একটা প্রশ্ন, এখন একটা প্রশ্ন করেন আপনি।
একটা প্রশ্নই করছি, ফরজ নামাজ চার ওয়াক্ত যেটা শেষকালে তাশাহুদে মানে বসানো হয়, উম, বসে না আঙুলটা নাড়াতে হয়, সেটা কি শেষকালে যখন সালাম ফেরানোর আগে ওইটাও কি তখনও করতে হবে শেষের সময় ফরজ নামাজে আঙুলটা নাড়াতে হয়?
আঙুল আঙুল নাড়ানো সম্পর্কে ফোকাহায়ে কেরাম ওলামাদের বিভিন্ন মতামত রয়েছে। তার মধ্যে যেটা সবচেয়ে বেশি সুন্নাহর কাছাকাছি মনে হয় সেটা হচ্ছে হেলাবেন, ইশারা করবেন। হ্যাঁ, ইশারা শব্দটি হাদিস রয়েছে, ইশারা ইঙ্গিত করবেন দোয়ার সাথে সাথে। বিশেষ করে যেই জায়গাগুলি জিকরুল্লাহ, আল্লাহর নাম এসেছে অথবা আল্লাহর কাছে চাইছেন, যেমন আত্তাহিয়াতুলিল্লাহ ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইভাবে হেলাতে থাকবেন। আর সেটা শুধু আত্তাহিয়াত পর্যন্তই সীমিত নয়, বরং শেষ দোয়া পর্যন্ত। কারণ একটি হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করতেন আঙ্গুলের, ওয়ায়াদউ বিহা, এবং তার মাধ্যমে দোয়া করতেন, মানে জবানে দোয়া করছেন আর আঙ্গুল দ্বারা ইশারা করছেন দোয়ার জন্য। তো এটা শেষ পর্যন্ত সালাম ফেরার আগ পর্যন্ত করতে থাকবেন। দোয়া মাসুরা যখন পড়ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়ছেন, আল্লাহ বারিক আলা মুহাম্মদ পড়ছেন, আপনি হেলাতে থাকবেন। আল্লাহু তাআলা আলাম। জি।